বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের দরদ সিনেমা নিয়ে। তো শাকিব খানের দরদ সিনেমা এই ছবিটা থার্ড উইক অর্থাৎ থার্ড সপ্তাহে কিন্তু রানিং চলছে এবং সেখানে প্রথম দিন অর্থাৎ থার্ড সপ্তাহের প্রথম দিনে ছবিটা কত কালেকশন করলো বাংলাদেশের মাল্টিপ্লেক্স চেন থেকে সেই বিষয়ে কথা বলবো এবং টোটাল ছবিটার কালেকশন এখন পর্যন্ত মাল্টিপ্লেক্স চেন থেকে কত হয়েছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত এই ছবিটার কালেকশনের কথা বলার আগে ফার্স্ট উইক এবং সেকেন্ড উইকে কত কালেকশন হয়েছে সেই বিষয় নিয়ে যদি কথা বলি, দেখুন ফার্স্ট উইকে ছবিটার কালেকশন ছিল তিরাশি লক্ষ একাশি হাজার টাকা। তিরাশি লক্ষ একাশি হাজার টাকা ছবিটা ফার্স্ট উইকেন্ডে কালেকশন করেছিল। এবার সেকেন্ড উইকেন্ডে কালেকশনটা যেটা হয়েছে সেটা হচ্ছে একত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। একত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার টাকা ছবিটা টোটাল ফার্স্ট উইকেন্ড এবং সেকেন্ড উইকেন্ড মিলিয়ে কালেকশন হয়েছে। এবং যদি টোটাল কালেকশন আমরা বলি তো টোটাল কালেকশন হয়েছিল এক কোটি পনেরো লক্ষ টাকা মতো। এক কোটি পনেরো লক্ষ টাকা ফার্স্ট উইকেন্ড এবং সেকেন্ড উইকেন্ড মিলিয়ে কিন্তু কালেকশন হয়েছিল। এবার যদি আমরা third weekend third week third উইকের first দিনে নিয়ে আলোচনা করি তো থার্ড উইকের প্রথম দিনে কালেকশন হয়েছে চার কোটি পঁচাত্তর লক্ষ টাকা এবং ছবিটা টোটাল ওভারঅল কালেকশন করেছে পনেরো দিনের শেষে সেটা হচ্ছে এক কোটি কুড়ি লক্ষ টাকা। এক কোটি কুড়ি লক্ষ টাকা ছবিটা ওভারঅল মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করতে পেরেছে। এবার যদি আমরা শো সংখ্যা বলি, দেখুন পনেরো নম্বর দিনে এসে ছবিটা মাল্টিপ্লেক্স চেনের শো সংখ্যা ছিল হচ্ছে বাইশটা এবং বাইশটার মধ্যে কোন জায়গায় কটা শো ছিল সেই নিয়ে যদি আলোচনা করি, দেখুন স্টার সিনেপ্লেক্সে ছিল পাঁচ, স্টার সিনেপ্লেক্সে যে ছটা ব্রাঞ্চ রয়েছে সেখানে সেই ছবিটা চোদ্দোটা শো নিয়ে চলেছিল এবং বাকি লায়ন সিনেমাসে ছবিটা তিনটে শো নিয়ে চলেছে এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার সেখানে দুটো শো নিয়ে চলেছে, চট্টগ্রাম সিলভার স্ক্রিন সেখানে একটা এবং অবশ্যই যশোর মনিয়ার সিনেপ্লেক্সে দুটো শো নিয়ে চলেছে। টোটাল বাইশটা শো নিয়ে চলেছে। এবং ছবিটার কালেকশন যদি আমাকে বলেন, দেখুন আজকের দিনে যেভাবে কালেকশন হচ্ছিলো তার তুলনায় বলবো এই কালেকশনটা ঠিকঠাক একটা কালেকশন, তবে খুব এক্সট্রাঅর্ডিনারি কালেকশন কিন্তু নয় এবং খুব যে বাজে কালেকশন সেটাও কিন্তু না। এবার শাকিব খানের ছবির কালেকশন হিসাবে দেখতে গেলে আমি বারবারই বলেছি ছবিটার কালেকশন অনেকটা কম লাগবে, বাট আপনি যদি ছবিটার কালেকশনটা দেখেন আপনার কিন্তু একটা ঠিকঠাক কালেকশন বলেই মনে হবে। তো এই কালেকশনটাকে আমি অন্ততপক্ষে একদম যে বাজে কালেকশন সেটা বলতে পারছি না এবং একদম যে ভালো কালেকশন সেটাও বলতে পারছি না। তো আমার কাছে এই ছবির কালেকশনটা একটা ঠিকঠাক ডিসেন্ট কালেকশন লেগেছে। তোমাদের এই কালেকশনটা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।